Antu কিচেনে সবাইকে নমস্কার। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব জল জিরে দিয়ে আইসক্রিমের রেসিপি। খুবই অল্প সময় আর অল্প উপকরণ দিয়েই তৈরি করে দেখাবো। তো চলুন পুরো ভিডিওটা দেখে নিন। এখানে আমি নিয়ে নিলাম প্রথমে জল, নিয়ে নিয়েছি একটা লেবু, লেবু কেটে নিব। কেটে নিয়ে দিয়ে দিলাম লেবুর রস। দিয়ে দিব জল জিরা। প্রথমে পুরো এক প্যাকেট জল জিরা দিয়ে দিলাম। দিয়ে দিব স্বাদ অনুযায়ী চিনি। এবার ভালোভাবে আমি একটা হাতা দিয়ে জল নেড়ে চেড়ে দিব যাতে চিনি ভালোভাবে গলে যায়। তো আমি আরও এক প্যাকেট জল জিরা দিয়ে দিলাম। এভাবে একভাবে নেড়ে যেতে হবে। তো চিনি ভালোভাবে গলে গিয়েছে। এখানে নিয়েছি আইসক্রিমের পট। এখানে 6টি আইসক্রিম হতো, তো একটা পট ভেঙে গিয়েছে, তার জন্য আমি 5টা আইসক্রিম বানিয়ে নিব। তো এক একটু করে আমি পটে ঢেলে দিব। এই গরমে বাড়ির সকল বাচ্চাই চায় একটু ঠান্ডা ঠান্ডা খেতে, বড়রাও চায়। তো এভাবে হাতের কাছের কিছু উপকরণ দিয়ে আপনারা সহজেই তৈরি করে নিতে পারেন। তো এবার মুখগুলো আটকে নিয়ে আমি ফ্রিজে রেখে দেব সারা রাত। তো ফ্রিজ থেকে নিয়ে এলাম, পুরো এক রাত ফ্রিজেই ছিল। এবার নামিয়ে নিব। নর্মাল জলে পটগুলো একটু ভিজিয়ে নিয়ে উঠিয়ে নেব। আইসক্রিম এতে খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। জল জিরাগুলো এক জায়গা জমাট বেঁধে আছে। খেতে কিন্তু দারুণই ছিল, টক টক আর নোনতা নোনতা। তো রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাইকে ধন্যবাদ।